রাজ্যের মুখ্যমন্ত্রী mamatabanerjee বিভিন্ন জনকল্যাণমূলক প্রকল্পের সাথে সাথে দুর্গাপুজোর অনুদান চালু করেছেন। আর এবছর প্রায় তেতাল্লিশ হাজার ক্লাবকে অনুদান হিসাবে পঁচাশি হাজার টাকা করে দেবেন মুখ্যমন্ত্রী mamatabanerjee রাজ্যের তরফ থেকে। এই সিদ্ধান্ত কিন্তু দু মাস আগেই নিয়েছেন মুখ্যমন্ত্রী mamatabanerjee। গত বছর এই অনুদান ছিল সত্তর হাজার টাকা, আর এবছর বাড়িয়ে তা পঁচাশি হাজার টাকা এবং পরের বছর এক লক্ষ টাকা করে দেওয়া হবে, এবছরই বড় ঘোষণা করে দিয়েছেন মুখ্যমন্ত্রী mamatabanerjee। আর এই পুজোর অনুদানের পঁচাশি হাজার টাকা নিয়ে প্রশ্ন তুলে দিয়েছে বিভিন্ন সংগঠন থেকে শুরু করে বিভিন্ন শ্রেণীর মানুষ, এমনকি রাজনৈতিক মহল। কলকাতা হাইকোর্টে এই নিয়ে প্রধান বিচারপতির এজলাসে জনস্বার্থ মামলা হয়েছে, আর সেই মামলাটি আজ একেবারে খেলে দিলেন প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম। পঁচাশি হাজার টাকা দুর্গাপুজোর অনুদান নিয়ে রাজ্যকে একেবারে চরম বার্তা প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানমের। তার মধ্যেই কিন্তু আরজিকর কাণ্ড নিয়ে যে তোলপাড় চলছে রাজ্যে, আরজিকরে মহিলা চিকিৎসককে খুন এবং ধর্ষণ কাণ্ডে রাজ্যের বিভিন্ন শ্রেণীর মানুষ প্রতিবাদ জানাচ্ছেন। রাজ্যের বিরুদ্ধে যে অভিযোগ উঠেছে এবং এই আরজিকর কাণ্ডের প্রতিবাদে দুর্গাপুজোর অনুদান ফিরিয়ে দিচ্ছেন রাজ্যকে একাধিক ক্লাব, শয়ে শয়ে ক্লাব দুর্গাপুজোর অনুদান ফিরিয়ে দিয়েছেন। সেই আবহেই কিন্তু এবার দুর্গাপুজোর অনুদান নিয়ে চরম সিদ্ধান্ত প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানমের। আজ প্রধান বিচারপতি যা নির্দেশ দিলেন তাতেই কিন্তু নতুন করে শোরগোল পড়ে গেল একেবারে গোটা রাজ্যে। চলতি বছরে দুর্গাপুজোর পঁচাশি হাজার টাকা করে অনুদান দেওয়া হয়েছে পুজো কমিটিগুলোকে। মুখ্যমন্ত্রী mamatabanerjee ক্ষমতায় আসার পর থেকেই প্রায় প্রতি বছর এই অনুদানের অঙ্ক বাড়িয়েছেন তিনি। গত বছর যা ছিল সত্তর হাজার টাকা, এবার তা বেড়ে হয়েছে পঁচাশি হাজার টাকা। সেই অনুদান নিয়ে রাজ্যের প্রতি তির্যক মন্তব্য করলেন কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম। পুজোর অনুদান নিয়ে একটি জনস্বার্থ মামলা দায়ের হয়েছে হাইকোর্টে। সোমবার সেই মামলার শুনানিতে প্রধান বিচারপতি বলেন, রাজ্যের পুজো কমিটিগুলোকে কম করে দশ লক্ষ টাকা করে দিন, পঁচাশি হাজার টাকায় কি হয়? প্রধান বিচারপতি ও বিচারপতি বিভাস পট্টনায়কের ডিভিশন বেঞ্চে ছিল মামলার শুনানি। কোথা থেকে আসছে এই অনুদানের টাকা, এই প্রশ্নটাই কিন্তু উঠে গেছে। পুজোর অনুদানের পঁচাশি হাজার টাকা কোথা থেকে আসছে, এই প্রশ্ন তুলেই জনস্বার্থ মামলা হয়েছিল কলকাতা হাইকোর্টে। সৌরভ দত্ত নামে এক ব্যক্তি আগেও এই অনুদান নিয়ে মামলা করেছিলেন হাইকোর্টে। সেই মামলাটি এবার নতুন করে আবেদন করা হয়েছে। জনস্বার্থ মামলায় প্রশ্ন তোলা হয়েছে, এই টাকার উৎস কী, ক্লাবগুলি এই টাকা গাইডলাইন মেনে খরচ করছে কিনা।
সোমবার প্রধান বিচারপতি শিবজ্ঞানম রাজ্যের অনুদান প্রসঙ্গে রাজ্যকে কটাক্ষ করে বলেন, পঁচাশি হাজার টাকার প্যান্ডেল বা পুজো কোনো কাজ হওয়া সম্ভব নয়। এই টাকায় খুব বেশি হলে একটা তাঁবু বানানো যেতে পারে, আর না হলে কার্যকরী কমিটির সদস্যদের কাজে লাগতে পারে। আমি দুবছর পুজোয় ঘুরে দেখেছি যে এই টাকায় কিচ্ছু হয় না। অনুদানের টাকা কমপক্ষে দশ গুণ বাড়ানো হলে সেটা পুজোর কাজে লাগতে পারে। তিনি আরও বলেন, দুর্গা পূজা রাজ্যের ঐতিহ্য, সেই কারণে পূজা কমিটিগুলিকে উৎসাহিত করার জন্য হয়তো এই টাকা দেওয়া হয়, কিন্তু সেটা পর্যাপ্ত নয়। প্রত্যন্ত এলাকায় হয়তো এই টাকায় কিছু হতে পারে, কিন্তু কলকাতার মতো শহরে নয়, বড় বড় পুজোগুলিতে নয়। দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত শিশুদের নিয়ে একটি মামলা হয়েছিল কলকাতা হাইকোর্টে। অভিযোগ উঠেছিল কার্ড রয়েছে অথচ টাকা দেওয়া হচ্ছে না। এদিনের শুনানিতে সেই প্রসঙ্গ উঠে আসে আদালতে। প্রধান বিচারপতি বলেন, দুরারোগ্য রোগে আক্রান্ত শিশুদের জন্য সরকার এক হাজার টাকা করে দেয়, তাদের আরও বেশি প্রয়োজন, সেটা সরকারের বিবেচনা করে দেখলে ভালো হয়। একই সঙ্গে হাইকোর্টের প্রধান বিচারপতি এদিন উল্লেখ করেন, আদালত থেকে চুক্তিভিত্তিক কর্মী অপসারণের ফলে আদালত অসুবিধায় পড়েছে। তিনি জানিয়েছেন, তেইশ বছর কাজ করার পর তেইশ হাজার কর্মী সর্বোচ্চ তেইশ হাজার টাকা নিয়ে অবসর নিচ্ছেন। পিডাব্লিউডির কয়েকজন কর্মী দাবিপত্র জমা দিয়েছিলেন, পঁচিশ জন সেই রকম কর্মীকে কাজ থেকে ছাড়িয়ে দেওয়া হয়েছে বলে উল্লেখ করেছেন প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, এবার কিন্তু দুর্গা পুজোর অনুদান নিয়ে একেবারে চরম নির্দেশ দিয়ে দিলেন প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম। প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম তিনি রাজ্যের এই অনুদান নিয়ে রাজ্যকে চরম বার্তা দিলেন। পঁচাশি হাজার টাকায় কি হয়, একটা তাঁবুও হয় না, খুব কম করে একটা তাঁবু হয়, প্যান্ডেল এবং পুজো কোনো কিছুই হয় না। আমি ঘুরে ঘুরে দেখেছি। কম করে এই টাকা দশ লক্ষ করে দিন, দশ গুণ করে বাড়িয়ে দিন, যদি সত্যিই দুর্গা পুজোর জন্য দিয়ে থাকেন। এমনই কিন্তু চরম বার্তা দিয়ে দিলেন রাজ্যকে প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম। দুর্গাপুজো এই রাজ্যের, বিশেষ করে বাঙালিদের ঐতিহ্য, তাই ক্লাবগুলিকে উৎসাহিত করার জন্য রাজ্য যে টাকা দেয় সেটা নেহাতই কম, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করলেন প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম। এমনকি এই টাকার উৎস কী, এই নিয়েও কিন্তু প্রশ্ন উঠে গেছে কলকাতা হাইকোর্টে জনস্বার্থ মামলায়। তার পাশাপাশি প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম স্পষ্ট নির্দেশ দিয়েছেন, এই টাকা কি কি খাতে খরচ হচ্ছে তার একটা অডিট এবং অডিটের রিপোর্ট জমা দেওয়ার নির্দেশ দিয়েছেন। গাইডলাইন বেঁধে দিক রাজ্য, এই টাকা যেন নয় ছয় না হয়। যে অভিযোগটা উঠেছে টাকা নয় ছয়ের, একদিকে যেমন এই টাকার উৎস নিয়ে প্রশ্ন উঠে গেছে, অন্যদিকে টাকা নয় ছয়ের অভিযোগ উঠেছে। তার সাথে সাথে যে বিস্ফোরক দাবিগুলি উঠেছে, যেখানে ডিএর দাবিতে রাজ্যের সরকারি কর্মচারী এবং শিক্ষক শিক্ষিকারা ছশো দিন পেরিয়ে গেছে, এখনও পর্যন্ত রাস্তায় আন্দোলন চালিয়ে যাচ্ছেন। যেখানে সমগ্র শিক্ষার শিক্ষক শিক্ষিকা, পার্শ্ব শিক্ষক, এসএসকে এমএসকে থেকে শুরু করে শিক্ষা বন্ধু, তারা খুব অল্প বেতনে কাজ করছেন, বিদ্যালয়ে শিক্ষকতা করছেন পার্শ্ব শিক্ষক এসএসকে এমএসকেরা। দীর্ঘ প্রায় ছ বছর হয়ে গেল, এখনও পর্যন্ত এক টাকাও ভাতা বাড়ায়নি রাজ্য সরকার। তার সাথে সাথে আর্থিক বঞ্চনা, যেখানে সমগ্র শিক্ষায় গ্রুপ সি গ্রুপ ডি কর্মীদের থেকে সমগ্র শিক্ষার শিক্ষক শিক্ষিকাদের ভাতা অনেকটাই কম, কয়েক গুণ কম, এই নিয়ে কিন্তু প্রশ্ন উঠে গেছে। যেখানে রাজ্য সরকার সরকারি কর্মচারীদের ডিএ বকেয়া রেখেছে, যেখানে সমগ্র শিক্ষার শিক্ষক শিক্ষিকা, পার্শ্ব শিক্ষক, এসএসকে এমএসকেদের দীর্ঘ ছ বছর ধরে বেতন বৃদ্ধি করছে না, সেখানে দুর্গাপুজোয় এত কোটি কোটি টাকা অনুদান কোথা থেকে আসছে, এসব ক্ষেত্রে টাকা কোথা থেকে পাচ্ছে রাজ্য, এই প্রশ্নগুলি কিন্তু উঠে গেছে রাজনৈতিক মহলে। তুলে দিয়েছেন বিভিন্ন শ্রেণীর মানুষ থেকে শুরু করে সরকারি কর্মচারী, এমনকি সমগ্র শিক্ষার শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীরা। তবে শেষমেশ ফাইনালি প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম দুর্গাপুজোর অনুদান মামলায় কী নির্দেশ দেন? দুর্গাপুজোর অনুদান নিয়ে কিন্তু আজ রাজ্যকে কার্যত তির্যক মন্তব্য করেছেন, কটাক্ষ করেছেন। অনুদানের টাকা নেহাতই খুবই কম, আরও বাড়ানো দরকার। এমনকি চুক্তিভিত্তিক কর্মীদের নিয়েও কিন্তু বড় মন্তব্য করেছেন প্রধান বিচারপতি। তেইশ বছর ধরে কাজ করে তেইশ হাজার টাকা নিয়ে অবসর নিচ্ছেন, এই নিয়েও কিন্তু প্রশ্ন তুলে দিয়েছেন প্রধান বিচারপতি। তাই শেষ মুহূর্তে দুর্গাপুজোর অনুদান মামলায় কী নির্দেশ দেন প্রধান বিচারপতি, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।